রাধে রাধে। তো আমি এই মুহূর্তে আছি কেসিঘাটে, একদম আমার পিছনে যমুনাজি, আর এখানে একজন মাতাজি থাকে এবং তার কাছে না প্রচুর মানে সুন্দর সুন্দর গোপাল, গিরিরাজ এবং বাঁকে বিহারী, এদের সাথে তো তোমাদের সাক্ষাৎ করাবো এবং এই মাতাজি কতদিন ধরে এখানে সেবা করছে সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। মাতাজি কিন্তু ছোট্ট একটু ঘরে থাকে, কিন্তু তার ঘরে ঢুকলে এত সুন্দর দর্শন। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুরও কিন্তু বিগ্রহ আছে। তো চলুন আমি একটু মাতাজির সাথে কথা বলি। হরে krishna মাতাজি।
রাধে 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 শ্যাম রাধে শ্যাম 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 রাধে।
রাধে রাধে। কেমন আছেন আপনি?
মধুসূদনের ইচ্ছায় আচ্ছা হয়ে আছি।
আচ্ছা, আপনার এখানে এত সুন্দর বিগ্রহ, এই যে গোপাল, তারপর গিরিরাজ, হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ, গৌরাঙ্গ মহাপ্রভু,
গোবিন্দ এ হলো গিরিধারী। হ্যাঁ,
গিরিধারী, কি সুন্দর নুপুরের শব্দ। আপনি এখানে কত বছর ধরে আছেন এই স্থানে?
আমি vrindavan এ 36 সাল আছি।
36 বছর ধরে আপনি এখানে আছেন, এই ভগবানের সেবা করছেন।
36 সাল vrindavan এ। হ্যাঁ, 10 সাল বয়সে রাধাকুণ্ডে আয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওখান থেকে 10 সাল বয়স যখন, তখন দো পরিক্রমা গিরিরাজ শুরু করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
25 সাল পরিক্রমা করার পর 35 ইয়ার্স হলো, বয়স হলো, তখন মধুসূদন বলল আমাকে নিয়ে যমুনার ধারে চলো চিত্রা। তাই এখানে 12 সাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এই 36 সাল vrindavan এ।
খুব সুন্দর, খুব ভালো লাগছে এখানে, মানে ঢোকে একটা দিব্য আনন্দ পাচ্ছি, মানে এত সুন্দর। আমরা বাইরে থেকে কিন্তু এই দর্শনটা মানে বোঝা যায় না যত সময় না পর্যন্ত এই ভিতরে আমরা এসে দর্শন করছি গিরিরাজকে, গোপালকে, গৌরাঙ্গ মহাপ্রভুকে।
গোবিন্দ আমার, ইনি আমার গোবিন্দ শ্যামলদা, এ আমার মধুসূদন হ্যাঁ, ইনি আমার গোকুল চন্দ্র হ্যাঁ, ইনি আমার মাধব আর মাধবী হ্যাঁ, ইনি চৈতন্য মহাপ্রভু হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর।
হ্যাঁ, এই শালগ্রাম শিলা হ্যাঁ, মানে সবাইকে নিয়ে এরা সবাই আমার কাছে 36 সাল মেরা পাশ এরা।
আচ্ছা, তো আমি এই স্থানে এসে খুবই আনন্দ পেয়েছি। আপনারা যখন কেসিঘাটে আসবেন, আমি বাইরে থেকে একটু ভিডিও করে দেবো যে এই জায়গাটা কিন্তু বাইরে থেকে বোঝা যায় না যে কোন জায়গায় এত সুন্দর দিব্য দর্শনটা আছে। তো আপনারা অবশ্যই এখানে আসবেন এবং ভগবানের সেবার জন্য কিছু দান করতে পারেন। এবং মাতাজি তো উনি একা থাকে, উনি এই যমুনার তটে বসে এই সেবা করছে, ভগবানের শৃঙ্গার, ভগবানের ভোগ লাগানো সব কিছু সেবা করছে উনি এখানে। তো আপনারা অবশ্যই যারা vrindavan এ আসবেন এই স্থানটি এসে দর্শন করবেন, একটা দিব্য আনন্দ লাভ করবেন। তো সবাই ভালো থাকবেন। হরে krishna, রাধে রাধে।
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, O Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, O Rama Rama Hare Hare.
Radhe Radhe.
Joy Shri Radhe.